শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকের বিষয় হচ্ছে যে আমরা নিজেদের কখনো অসহায় মনে করেছি, আর অসহায় যখন মনে হয়েছে সে সময়টা কি করেছি। তো অদ্ভুত একটা টপিক, কিন্তু কথাটা খুব সত্যি যে অসহায়। আজকে কবিতার কলতানের কবিতার ভিডিওটা দেখছিলাম, ও খুব সুন্দর একটা জায়গায় বলেছে যে দুরকমভাবে ও ফারাক করেছে, যে একটা বলছে নিজের নিজের অসহায়তা, আরেকটা হচ্ছে অন্যে যখন কষ্টে আছে তখন ওর অসহায় লাগে। এটা এটা খুব সত্যি কথা, এটা একদম ইনফিউজড হয়ে গেছে ওদের মধ্যে, যে মানে ওরা ওদের মাথাটা এখন মন মাথা সব টিউন, যে মানুষের কথা চলে আসে ভাবলে, এর থেকে আনন্দের আর কিছু হয় না, তখন আর অসহায় লাগে না, তখন মনে হয় যে ব্যাস হয়ে গেল, এবার বাকিরা ওরা শেখাবে। তো সেটাই বলছি, আজকে পৃথিবীর যা অবস্থা, নিজের অসহায়তার কথা না আর মনে পড়ে না। কেন নিজে এত অসহায় একটা সময় হয়েছি, বা তোমরা সবাই জানো আমি বলেছি আমার বিয়ে হওয়ার পর আমি আসাম চলে গিয়েছিলাম, এবং সেখানে কিছু জানতাম না, ওই বয়সে কেউই কিছু জানে না, তো পড়াশোনাই করতাম। মা এতটাই কাজের ছিলেন, মা কোনোদিনও কিছুই করে, সেটা খুব একটা গুণের কিছু নয়, কিন্তু কি করা যাবে, পারতাম না। তো অসহায় মানে এতটা অসহায় ফিল করেছি, খাওয়া থাকতো না, মানে কাঁচা বাজার থাকতো কিন্তু আমি তো রান্না করতে পারতাম না। তোমরা শুনলে অবাক লাগবে, এত অসহায় লেগেছে যে এর ওর বাড়িতে যেতাম, বেশ অনেকক্ষণ ধরে আমার মেয়ে আমায় বলে মা এটা বলো না, আমি মজা করে বলি, কিন্তু বলে মা তুমি হেসে বলো কিন্তু আমার না খুব কষ্ট হয়, কিন্তু কথাগুলো সত্যি একদম মিথ্যা কিছু না। মানে তখন আমার কত ছোট বয়স, আর কি মানে নিজের কথা নিজেই বলছি, এত রূপসী ছিলাম, এত সুন্দর ছিলাম, মানে সে এক সুন্দর নিয়ে একটা মজার গল্প আছে, বলবো খন কোনোদিনও। তো ওইখানে না লোকের বাড়িতে যখন যেতাম, তারা তারা আমাকে না সাদরে আহ্বান করতো, আমার ব্যবহার, আমার সবটা, এক্সিস্টেন্সটা। মানুষটা তো কোনোদিনই খারাপ ছিলাম না, সুন্দর করে, কিন্তু আমার উদ্দেশ্য বলতে খারাপ লাগে তো, কিন্তু মনে পড়ে গেল কি করব। তখন এত অসহায়, পঁচিশ দিনের জন্য প্রসেনজিৎ ট্যুরে ট্যুরে, মানে ওর তো কাজটাই ওরকম, তো ট্যুরে থাকতো, আমি আমি থাকতাম, মানে আমি আসাম, আপার আসামে থাকতাম, ডিব্রুগড়ে। ওখানে ও বাজার টাজার করে দিত, সব করে রেডি করে রেখে যেত, না আমি তো কিছু করতে পারতাম না। তারপরে মারাত্মক বৃষ্টি, মানে ওখানে মানে ফ্রিকোয়েন্ট, মানে বৃষ্টি বলে বোঝাতে পারবো না কি বৃষ্টি। তারপর লোডশেডিং, আমার রান্না কর রান্না যদি বা আমি শেখারই মন থাকতো না ওই পরিবেশে।
তো মানুষের বাড়ি যেতাম আর তারা আমাকে এই চা খাও এই খাও, কিন্তু আমার তো চা খাওয়ার নয়, আমার কথা হচ্ছে পেটে তো খিদে। আমার তখন মনে হতো কেউ যদি আমাকে একটু লাঞ্চ করে যাওয়ার জন্য বলতো, আর বলতো ছোট দেখে লোকে বলতো আমাকে, এই আজকে যেও না, আজকে দুপুরটা আমাদের সাথে খেয়ে যাও। ওরে বাবা, আমি যে তখন কি খুশি হতাম। তো রাত্রিবেলাটা ভাবতাম না, রাত্রিবেলা ওই বাদাম টাদাম এইসব থাকতো খেয়ে। আমার মা যদি শোনে না, মা খুব কষ্ট পাবে, এত বছর হয়ে গেছে তাও। এগুলো না আমি আমার গল্পে লিখেছি জানো, অন্য নাম নিয়ে, মানে আমার নাম দিইনি, তাহলে মানুষের কষ্ট হবে। আমি অন্য নাম নিয়ে মানে একেবারে কল্পনার চরিত্র করে লিখেছি। আসলে ওটা কল্পনার চরিত্র না, ওটা আমারই চরিত্র। এতটা অসহায় ছিলাম। তো তো যাই হোক, আজকের দিনে না এটা খুব সিগনিফিকেন্ট এই কথাগুলো কেন বলছি, যে নিজে তো এখনও অসহায়। একটা সময় তোমাদের বলেছি আমি এখানে যখন এসেছি, মানে এক একটা স্টেজের পর স্টেজ, তখন এরপরে আরেকটাও বলেছি অসহায় ছিলাম। আমার কর্তার যখন অফিস থেকে ফোন আসতো, ল্যাঙ্গুয়েজ জানতাম না, ইংরেজি বলতে পারতাম না, তো বড় বড় লোকেরা ধরো ফোন, প্রসেনজিৎ হয়তো নেই, কেউ একটা ফোন করেছে বা ওর কাজের ধরনটা একটু অন্যরকম ছিল, তো মাঝে মধ্যে না ফোন আসতো ওর সঙ্গে কথা বলার জন্য। তো হয়তো প্রসেনজিৎ সেই সময় নেই, তো আমি কথা বলতে পারতাম না, ফোন রিং হয়ে যেত, বা ফোন অনেক সময় হ্যালো করে ফেলেছি কিন্তু আমি রেসিপ্রোকেট করতে পারছি না, মানে ওই হ্যালো হাই ওইটুকু অবধি। তো সেই সময় না নিজেকে খুব অসহায় লাগতো। তারপরে এরকম প্রচুর প্রসেনজিতের সাথে প্রথম প্রথম যখন কোনো গ্যাদারিংয়ে যেতাম, মানে বলতে দ্বিধা নেই, মানে তোমরা হয়তো বলবে যে তুমি তো পড়াশোনা জানতে, তুমি তো ভালো কলেজে পড়েছো, তুমি তো অনেকটা পড়াশোনা করেছো, পড়াশোনা করলে কি হবে? আমার একটা অদ্ভুত ফোবিয়া ছিল, মানে বেশি লোকজন গ্যাদারিং ওরম দেখলে না আমি একদম শামুকের মতো ঢুকে যেতাম। কেননা অদ্ভুত আমার, মানে আমার ইয়েটা অদ্ভুত, মানুষটা কথা বলতে আসতো, মানে আমি মনে মনে ভাবতাম কি দরকার তোমার, আমা তুমি প্রসেনজিতের সাথে বাবা কথা বলো না, আমাকে দরকার কি? কিন্তু সবাই কথা বলতে চাইতো, বড়রা, hi how are you, হা how is life Ranjana, আমি তো নেই তখন। How is, যেই বলতো how is life, আমি তো তখন আমি নেই, আমি মনে হয় মা পাতাল খোঁড়ো, আমি ঢুকে যাই ভিতরে। আর প্রসেনজিৎ কি হাসতো, আমাকে বলতো তুমি যা বল যা পারো তাই বলবে, বাকিটা আমি সামলে নেবো, এরম বলতো। তো হয় না। তো তোমরা হয়তো জানো অনেকে, সিগ্রাম বলে একটা কোম্পানি, লিকারের কোম্পানি, ওই কোম্পানিতে আমার মানে প্রসেনজিতের একটা মানে খুব বড় একটা প্রজেক্ট চলছিল। তো সেই সময় ওর আসা যাওয়া মারাত্মক, মানে মাসের অর্ধেকটা সময় ওই ওদের যারা যে সিইও ছিল তা তার সাথে, তার ফলে কী হয়েছে, যাওয়া যাওয়া আসার জন্য তার ফ্যামিলির সাথেও একটা ভীষণ একটা সম্পর্ক তৈরি হয় মাঝে মাঝেই। আর যেই বলতো যাওয়ার কথা আমার তো মুখ, অথচ আমি কিন্তু খুব মিশতে ভালোবাসি, কিন্তু ওই যে বললাম মানে ভীষণ একটা ওই ছিল, অসহায় লাগতো, খুব অসহায় লাগতো। এই করে করে কখন যে লাইফটা এক্সপ্যান্ড করে গেছে না বুঝতেও পারিনি। তো যাই হোক, এই তারপরে এরকম প্রচুর অসহায়তার কথা, প্রচুর। যখন বম্বেতে এলাম তখন মারাত্মক ল্যাঙ্গুয়েজ জানি না, মারাত্মক অসহায়। প্রসেনজিতের পক্ষে তো চাকরি বাকরি ছেড়ে আমাকে হেল্প করার মতো কোনো, আমাকেই আমারটা খুঁজে বার করতে। তারপরে আবার যেটা অসহায় হয়েছে সেটা হচ্ছে আমার মেয়ের মেয়ের যে কী হবে সবাই বলতো, ইভেন বলতে দ্বিধা নেই, প্রসেনজিৎও বলতো যে কি হবে, ফোকাস নেই, কি হবে। তো অসহায় লাগতো। যখন চার্টার্ড অ্যাকাউন্টেন্সি মাম্মাম পড়ছে, প্রথম দুটো দিব্যি বেরিয়ে গেল, এক চান্সে বেরিয়ে গেল, ব্যাস তারপর থেকেই ডাব্বা, তারপর থেকেই খালি ডাব্বা খাচ্ছে, ডাব্বা খাচ্ছে, তিনবার ডাব্বা খেলো। তিনবার ডাব্বা খাওয়ার পর আমাকে একদিন ডেকে বলছে, মা আমি আর বেরো, আমার কি তাহলে এটা সিএটা আমার বর মানে খানিকটা বলতে দ্বিধা নেই, প্রসেনজিৎ আমার ভিডিও দেখে, কিন্তু জানে আমি মানে আমার আমি আমি সত্যি কথা পরিষ্কার কথা বলতে আমার কোনো অসুবিধা নেই। আমি এখনও ওকে বলি যে দেখেছিলে আমি বলেছিলাম যে এই মেয়ে নিয়ে তুমি বলেছিলে যে যে মেয়ের মা কজে থাকে, তো কোনো চিন্তা নেই, আমি দাঁড়িয়ে আছি ওর সামনে। আমি এত কজ করে ওকে ওর জীবন আমি আমি হ্যাঁ পয়সা কড়ির কথা আমি জানি না, কিন্তু আমি আমার জীবনের ভ্যালু আমি এত তৈরি করে দিয়ে যাব না যে ওকে ওকে ছুঁতে গেলে আমায় আমাকে ছুঁয়ে বেরোতে হবে এরকম। তখন বলতাম এই বিশ্বাসটা নিয়ে। তারপর তো আস্তে আস্তে লাইন বদলে গেল। তো যাই হোক, সেই সব ভীষণ অসহায় তখন লাগতো। আর তখন আজকে আছে না প্রশ্নের মধ্যে, টপিকের মধ্যে যে তখন তুমি কি করতে, প্রথম দিকে কি করতাম জানি না, রাস্তা খুঁজে বার করতাম, লোকের বাড়ি বসে থাকতাম যে আরেকটু বসি, আর আধ ঘন্টা বসলে যদি আমাকে <laughs> লাঞ্চ করে যেতে বলে ওটা। আমি কিন্তু বোকা হলে কি বোকা শেয়ানা ছিলাম যে ঠিক বসে থাকতাম যে আরেকটু বসি তাহলে মানে চায়ের টাইমটা যেই চলে যাবে তাহলে বোধহয় আমাকে ওরা লাঞ্চ করতে বলবে। তো সত্যিই লাঞ্চ করতে বলতো। তো অসহায়ের থেকেও এরকম করে কিন্তু এরকম প্রচুর মানে ইনসিডেন্ট আছে আমার। তো সেটাই বলছি। কিন্তু এখন জানো তো, এখন সিনারিওটা একদম বদলে গেছে। এখন মনে হয় এখন একদম সিনারিও বদলে গেছে। মানে এই ক বছরে না, মানে ক বছর না, প্রায় একটা যুগ চলে গেছে। এখন বুঝতে পেরেছি যে আজ এই কবিতা খুব সুন্দর বলছিল যে ও প্রার্থনা করে যে মানুষ আসুক, ও ও শেখাতে পারবে। যে আসল শেখানো বলছে না যে দানের মধ্যে সব থেকে বড় দান কি, সেটা হচ্ছে শিক্ষার দান। যাই দান করো না কেন সব থেকে বড় দান হচ্ছে শিক্ষা। শিক্ষা মানে ওই পুঁথিগত শিক্ষার কথা বলছি না, শিক্ষা মানে হচ্ছে জীবনের শিক্ষা। এটি করো না, এখানে হাত দিলে কিন্তু আগুনে ছ্যাঁকা খাবে, রোদে বেরিও না, বেশি রোদে পুড়লে কিন্তু এই হবে, বা ওটা করো না, ওটা করলে কিন্তু এই যে এই শিক্ষাগুলো, এগুলো করলে তো কবিতা আজকে ওটা বলছিল, তো সেটা নিয়ে আমি আর কন্টিনিউ করছি না, অলরেডি ও বলেছে, আপনারা গিয়ে দেখবেন বা তোমরা গিয়ে দেখো, ও খুব সুন্দর বলেছে ওই জায়গাটা। তো হ্যাঁ, ওই জায়গাটা অসহায় লাগে যখন দেখি একদম বসে শুয়ে মানুষ সময় কাটাচ্ছে। এবার তোমরা হয়তো বলতে পারো যে তোমার কি বসে শুয়ে সময় কাটাচ্ছে, ওদের ওদের সময় আছে, ওরা বসে শুয়ে সময় কাটাচ্ছে। তো ওই একটা কথা না যে নেক্সট মোমেন্ট আমরা জানি না কার কখন কি লাগে। তো বলছে না যে আমার, আমি হয়তো কালকেই আমাদের একটা বড় মিটিং ছিল, তাতে একজন প্রশ্ন করছিল যে খুব সুন্দর, খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে প্রশ্নটা করে, কেননা প্রশ্নটার উত্তরটা যেটা না সেটা সবার জীবনে কাজে লাগবে। বলছে, ওর প্রশ্নটা ছিল মেয়েটির যে আমাদের জীবনে মানে এরকম অনেক সময় হয় যে কোন একটা ধরো বই পড়ছি, তো সেই বইটার কোন একটা সেকশন আমার পড়া, ওটা আমি উল্টে চলে গেলাম যে ধুর এটা তো পড়া, এটা কি পড়ে আবার কি হবে। বা আমরা একটা বই হাতে নিলাম যে লাইব্রেরিতে গেলাম, বা যাদের বই পড়ার স্বাদ আছে তারা একটা লাইব্রেরিতে গেলাম, বই নিয়ে না এই এই টপিকটা আমার পড়া, এটা পড়ে আমার কোনো লাভ নেই, এটা আমি জানি, রেখে দিলাম। তো বলে ও তখন বলছে যে এটা কি অ্যারোগ্যান্স বা এটা কি ইগো? তখন উত্তরটা আমাদের যিনি খুব বড় সিনিয়র একজন লিডার, উনি উত্তরটা দিলেন খুব সুন্দর করে। উনি বললেন না এটা ইগো নয়, তবে হ্যাঁ এটার মধ্যে একটা ইন্টেনশন জড়িয়ে আছে। তো সেটা কি? সেটা হচ্ছে যে তোমার হয়তো পড়া, কিন্তু তুমি আবার পড়লে, তুমি পড়ে আরেকটু সহজ করে বুঝলে যে এমন মানুষ যার পড়া না, বা যে আমার যেরকম আমি একটা সময় কিছুই বলতে পারতাম না, আমার মতো মানুষকে যদি ওর সারফেসে পেতো তাহলে ও শেখাতে পারতো যে জানো তো এরকমভাবে ভয় পাওয়ার কিছু নেই, এরকমভাবে এরমভাবে করা যায়, মানে এনকারেজ করা। তো যেরকম ধরো লজেন্স আমি খাবো না, আমি খাবো না, আমার তো সুগারের একটা এ আছে, আমি খাবো না, কিন্তু আমি নিয়ে নিই, কেননা এমন অনেক আছে মানুষ যাদের আমি শুধু বাচ্চা নয়, অনেক বয়স্ক মানুষও আছে যাদের এগুলো আমি দিতে পারবো। তো সেটাই বলছি যে সবসময় যে অসহায় আমার মানে অসহায় আমার লাগবে তা না, যে কবিতা যেটা বললো আমার জন্য তা না, অন্যেরটা দেখেও যেরকম এই সারাদিন বসে শুয়ে আছে, কেননা তাদের সৌভাগ্য আছে সারাদিন বসে শুয়ে কাটাচ্ছে এবং এটা ওটা সেটা মানে কনস্ট্রাকটিভ কিচ্ছু করছে না জীবনটাকে, মানে একদম। তো সেখানে আমার মনে হয় যে তোমার না হয় গুড ফরচুন আছে, তোমার না হয় অঢেল সময়, একটা পাতা পড়ো না, একটা পাতা পড়ে কিছু লেখো না, কিছু ভালো জিনিস কোয়েশ্চেন আনসার করো না, কিছু শেয়ার করো না, মানুষকে কিছু শেখাও না। ওই ফরওয়ার্ডেড মেসেজ পাঠিয়ে লোকে বিরক্ত হয়, তোমরা জানো কি না জানি না, রিসেন্ট একটা ইয়ে এসছে, সে বলছে কোনো লিঙ্ক তো খুলবেই না, ব্যাংক থেকে সমস্ত টাকা হাফিজ হয়ে যাচ্ছে।
এখন বলছে ফরওয়ার্ডেড মেসেজগুলো ডাউনলোড করবে না, সেখানেও টাকা বেরিয়ে, মানে ঈশ্বর আমাকে না হয় বলবে তোমার কি ঠেকা পড়েছে, তোমার কি দরকার বসে শুয়ে লোকে সময় নষ্ট করে, আমার কিছু ঠেকা পড়েনি। কিন্তু দেখো আজকে জীবন শেখাচ্ছে, জীবন শেখাচ্ছে মানুষকে সচেতন হতে। তো সেটাই বলছি যে বিফোর the life, মানে মানে জীবনের এসে শেখানোটা না খুব ডিফিকাল্ট। মানে এমন একটা কিছু হলো, আমি তো এত বছর বসেই ছিলাম, আমি আমার আর ক্ষমতাই নেই করার, তার চাইতে আমি যদি কিপ অন ট্রাইং, কি আমি কিছু একটা নতুন কিছু নিয়ে, ফরওয়ার্ডেড মেসেজ না, ফরওয়ার্ডেড মেসেজে ক্ষতি হয়ে যাচ্ছে আজকে, সেটা না, একটু অন্য কিছু, একটু কোয়েশ্চেন আনসার করলাম, একটু ধাঁধা বললাম, একটু অন্য, যেটাতে মাইন্ড এ হচ্ছে, বয়সের কোনো সম্পর্ক নেই। তো ওইটা দেখলে না, ওই দিনের কাজটা একটু শেষ করে নিলাম, তারপরেই আমি সারাদিন মোবাইলে এটা ওটা করছি। এগুলোতে না মানুষও খুব এ হয়, মানে মানুষেরও কিছু শেখাটা একটা নেটওয়ার্কিং না, তখন এটা খুব অসহায় লাগে যে তার মানে আমরাই কিছু করছি না। তো মাম্মামের সঙ্গে মাঝে মাঝে শেয়ার করি, মাম্মাম তখন বলে মা তুমি তোমারটা করো, ঠিক মানুষের কাছে যাবে। কিন্তু কখনো যখন দেখি যে মানুষ শুনছে না বা একই ভুল বারবার করছে বারবার করছে, মানে স্পেশালি যারা কাছের লোক, যাদেরকে বেশি ধরো শেখানো হচ্ছে বা বেশি, তারা আজকে সব, আজকের দুনিয়াটা কীরকম, আজকের দুনিয়াটা ওই ইউটোপিয়া, মানে একটা সময় ছিল না যে আকাশে ওই গাছে তোমার মাছ উঠবে, জলে বইবে ফুল, না এরকম একটা কিছু, আমি ঠিক মনে করতে, সেই দুনিয়াটাই এসেছে এখন। তো এখন ইউটোপিয়া, মানুষ এখন যাদের টাকা আছে ভাবে তারা তো কজ এফেক্টটাও কানেক্ট করবে টাকা দিয়ে, যে তোমার কাছে টাকা আছে, তুমি তোমার কাছে তোমার তো প্রবলেম, তো তুমি কেন শেখাচ্ছ, তুমি কী করে, আরে কজটা তো কজ, কজের সাথে কোনো জিনিসেরই কিছু ওরকম নেই যে আমি একটা ভালো কজ করলাম তো আমি এক্ষুনি কনসপিকুয়াস একটা এক্ষুনি এক থলি টাকা পেয়ে গেলাম। It is not like that, এত সহজ না জীবনটা। তো ওইটা খুব অসহায় লাগে, কেননা এখন পৃথিবীর এমন একটা অবস্থা, নিশ্চয়ই তোমরা শুনেছো সাত তারিখ একটা, আমি ইউটিউবে কিছু বলছি না, তবে তোমরা একটু খবর নিও, সাত তারিখ কিন্তু একটা ভারতবর্ষে একটা কিছু ঘটনা ঘটতে চলেছে, একটা খবর নিও তোমরা। তো এই যে আমি বললাম কথাটা, আমি নাও বলতে পারতাম, আমি চেপে, তো সেটাই বলছি যে কিছু নতুন কিছু শেখানো, একটা নেশার মতো যে নতুন কিছু শেখাবো মানুষকে, একটা পাতা নতুন কিছু পড়েই মনে হয় কতক্ষণে মানুষকে শেখাবো। তো এই তখন খুব অসহায় লাগে যে পৃথিবীর আজকে এই অবস্থা, তাও মানুষের মুখে কখনো খুব একটা প্রার্থনার কথা যে চলো আমরা একটু আধ ঘন্টা প্রার্থনা করি, চলো আধ ঘন্টা আমরা একটু ভালো আলোচনা করি, চলো আধ ঘন্টা এই আলোচনা, মানে এই আজকে পৃথিবীর কী অবস্থা, মিলিটারিদের আজকে ফ্যামিলিগুলো সমস্ত ছুটি ক্যান্সেল হয়ে গেছে, যে কোনো দিন যা কিছু হতে পারে। তো তখন খুব অসহায় লাগে যে আমরা, আমার মেয়ে আমায় বলে যে তুমি কী করবে, তুমি কি সবার কাছে পৌঁছাতে পারবে? পারবে না, সেটা ঠিক, কিন্তু তাও মনে হয় যে আমাদেরই ভুল, আমাদেরই হয়তো আরও ফাস্ট, আরও মানুষের কাছে আরও তাড়াতাড়ি পৌঁছানোর কথা, আরও আরও বলার কথা বা কিছু। এই হ্যাশট্যাগ আমরা সকলের কথাই ভাবো না, নিজেকে অসহায় লাগে এক এক সময় যে একটা প্ল্যাটফর্ম তো তৈরি হয়েছিল, এতগুলো মানুষ এসেছিল, কিন্তু কথা হচ্ছে যে ওই যে বললাম জীবনের পারপাস, আমাদের পারপাস সবসময় টাকা একশো বার, আজকে ঠাকুর না করুক কিছুতে সব কিছুতে কিছু যে কোনো জিনিসই টাকা ছাড়া কিছু হয় না, মানলাম, কিন্তু কথা হচ্ছে টাকাটা তো এমনি এমনি আসবে না, আমাকে কজ তো করতে হবে। ওই সম ওই সময়গুলো খুব অসহায় লাগে, আজও লাগে যে মানুষকে ঠিকমতো শিখিয়ে উঠতে পারছি না। আরও অনেক মানে আমার যখন মনে মনে ভাবি যে আরও হয়তো বেশি ভালো ভালো টপিক, ভালো ভালো এই নিয়ে আলোচনা করা। এখন যা পৃথিবী এসছে না, আমরা এমন একটা যুগের মানুষ, আমরা সেই যুগটাও দেখলাম, আজকে আমরা এই যুগটাও দেখছি। তো যে কোনো দিন যা কিছু হতে পারে, এটা যে আমি আজকে নয়, আমি গত দু তিন বছর ধরে বলতে বলে চলেছি, কিন্তু ওই তখনই খুব অসহায় লাগে যখন দেখি মানুষ ওই এক আলোচনা, এক মানে কনস্ট্রাকটিভ কিছু নেই মানুষের চিন্তাধারার মধ্যে, তখন নিজেকে খুব অসহায় লাগে। তখন মনে হয় যে তাহলে হয়তো আমরাই পেরে উঠলাম না, কথা দিয়েছি না মেন্টরের কাছে যে মানুষের কাছে পৌঁছবো, মানুষের, কিন্তু কথা হচ্ছে পুরোটাই কার্মিক প্যাটার্ন, মানে পুরোটাই ধরতে গেলেও ওই ওই লাগে, মানে একটা পার্সিভিয়ারেন্স বা তো ওই বলে না কিপ অন ট্রাইং, চেষ্টা করতে থাকো। তো সেরকমই চেষ্টা চেষ্টা করছি বা চেষ্টা করে চলেছি আমরা সবাই। আজকে কবিতার কথাটা শুনে খুব ভালো লাগছিল যে ওরা, ওদের মাথাটাও টিউনড হয়ে গেছে যে ওরা কতটা মানে মারাত্মক কবিতা কথাটা বললো যে আমি প্রার্থনা করি যে এমন মানুষ আসুক যাকে আমি শেখাতে পারি। তো সেটাই বলছি যে আমি I should be ready, মানে অলওয়েজ যে আমি সবসময় মানে কিছু একটা আমার মাথায় চলছে, বলছে রেক your brain, বলছে মাথাটাকে অলস মস্তিষ্ক মানে একদম ডেভিলস ওয়ার্কশপ। তো বলছে কিছু একটা কি বলবো, সেই কিছু একটা ভাবো যেটা মানুষের সাথে, মানুষকে একটু ভালো কিছু, সেটা গল্প লিখে হোক, কবিতা লিখে হোক। তারপরে কবিতা লিখলে মনে পড়ে আমাকে সেই পাবলিশার বলেছিলেন, আজকাল কবিতা টবিতা কেউ পড়ে না, কিন্তু কবিতার বই কিন্তু পাবলিশ হয়েছে এবং তারই ভাইয়ের কাছে পাবলিশ হয়েছে, প্রশংসা এসছে। তো সেটাই বলছি, আমরা হয়তো বলে ফেলি এটা হয় না বা ওটা হবে না বা আমার দ্বারা এটা হবে না, সব কিছুই হয়। তো সেটাই বললাম, আমি দুটো একসাথে আলোচনা করলাম যে অসহায় লাগে, আর শুধু অসহায়টা এখন নিজের জন্য না, এখন মানে পারিপার্শ্বিক জিনিসগুলো দেখলে লাগে। কেননা যখন দেখি মানুষ যুদ্ধের জন্য অপেক্ষা করে বসে আছে, ফেসবুক খোলা যায় না, ফেসবুকে কবে যুদ্ধ হবে, কেন হচ্ছে না, বলছে যুদ্ধের জন্য অপেক্ষা করো না, যুদ্ধের জন্য অপেক্ষা করতে নেই, পৃথিবী শান্তি থেকে তৈরি হয়েছে, আনন্দ থেকে তৈরি হয়েছে। যুদ্ধ যুদ্ধ করছো যে যুদ্ধ, সেই যুদ্ধ বাইরে হবে কিনা জানি না, তোমার নিজের জীবনে কিন্তু যুদ্ধ আসতে চলেছে, আমরা বুঝতে পারি না। তো এই যে ছোট ছোট কথাগুলো রোজ মানুষ খবর দেখছে আর বলছে প্রচুর, তোমরা হয়তো বলবে তুমি জানলে কোত্থেকে, আমি বললাম আমার কাছে তো প্রচুর প্রশ্ন আসে যে এরম এত বড় ঘটনা ঘটে গেল, এখনও তাহলে কেন প্রতিশোধ নিল না? তো নরেন্দ্র মোদী তো আমার মতো মানুষ নয়, তাঁর চিন্তাধারা অন্য অন্য জায়গায়। আজকে বুদ্ধের দেশ, আমরা বলি বুদ্ধের দেশ, কিন্তু আমরা যুদ্ধের জন্য অপেক্ষা করি, আমরা যুদ্ধবাজ নই, আমরা শান্তির। তো সে তখন অসহায় লাগে যখন ফেসবুকে দেখি এবার আমরা যুদ্ধ চাই, এবার আমরা কি জানি প্রত্যাঘাত চাই। প্রত্যাঘাত অনেক রকমভাবে হয়। তো তখন বড় অসহায় লাগে, তখন মনে হয় যে এরা যুদ্ধের জন্য অপেক্ষা করছে, এদের জীবনে যে কোনো মুহূর্ত, যে কোনো মুহূর্তে যুদ্ধ এসে যাবে। কেননা যুদ্ধের জন্য অপেক্ষা এটা মানে কি বলবো, মানে মারাত্মক। তখন নিজেকে অসহায় লাগে, সবাইকে তো চিনি না যে যাবো, এই এরম বলিস না রে, যুদ্ধের জন্য অপেক্ষা করতে হয় না। মানে এর উত্তরও মারাত্মক, এক একজন এক এক রকম উত্তর দেয়। তো তার জন্য ওই প্রার্থনা সীমাবদ্ধ, মানে প্রার্থনাটা এতটাই মানে এখন জরুরি যে প্রার্থনাটাও মানে শেখাতে হচ্ছে যে কিভাবে প্লিজ তোমরা যুদ্ধ যুদ্ধ করো না, যুদ্ধের জন্য অপেক্ষা করো না, যুদ্ধের জন্য অপেক্ষা, কারুর ক্ষতির জন্য অপেক্ষা। এই যে বড় যারা ভুল করেছে তারা তো করেইছে, আবার আমরাও যুদ্ধের জন্য অপেক্ষা করছি। এত সহজ না জীবনটা। তো ওটাই বলছি যে আমরা জানি না কি হতে চলেছে, প্যাটার্ন কি, কি আগামী দিনে হতে চলেছে, কিছুই আমরা জানি না। কিন্তু ওইগুলো ওই সময়গুলো বড্ড অসহায় লাগে যে মানুষের জীবন কতটা মানে কাল্টিভেট করলে ফলতো সোনা, তো সেখানে আমরা কি করছি, ওই ওইগুলো ভাবলে খুব অসহায় লাগে। তখন আর আমার মজার কথাগুলো মনে মনে পড়ে না। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই, দিকে দিকে প্রার্থনা ছড়িয়ে পড়ুক। ওই প্রদীপের মালা গলায় পড়ে সত্যি কথা ওতে কিছু যদি হতো না, যদি কর্ম সত্যিই পাল্টাতো ওতে, হ্যাঁ সাময়িক নিশ্চয়ই হবে, কিন্তু ওতে যদি কর্ম পাল্টাতো তাহলে তো আমি সবার আগে আমি প্রদীপের মালা গলায় ঝোলাতাম। তো যাই হোক, সবার আগে আমার মনে হয় মানসিকতা পাল্টানো, চিন্তা পাল্টানো। তো সেগুলো ভাবলে খুব অসহায় লাগে যে হয়তো আমরাই শেখাতে পারছি না।
চেষ্টা চালিয়ে যাচ্ছি যে কিভাবে মানুষকে কানেক্ট, মানুষ কানেক্ট হলেই পৃথিবীটা মানুষের বাসযোগ্য হবে। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই। আর যে যেখানে পৃথিবীতে আছো, কেউ যুদ্ধের অপেক্ষা করো না। যদি হয় সেটা তো আমাদের হাতে নেই, কিন্তু ওই যে বললাম, প্রার্থনা, আলোচনা সব চিন্তা করে করতে হয়। প্রত্যাঘাত চিন্তা করার সত্যি কথা আমরা কেউ নই। আমার কথা সবাই হয়তো বিশ্বাস করবে, হ্যাঁ এতগুলো মানুষ মারা গেছে, সেখানেও অনেক রকম ব্যাপার আছে, কর্ম জড়িয়ে আছে, অনেক কিছু জড়িয়ে আছে। বলছে না যে আমরা জানি না, আমার হয়তো কর্মের ইয়েটা কমপ্লিট হয়ে গেছিলো, একটা সেরিমনি, একটা ঘটনা আমাকে আবার নতুন করে আমি কর্ম তৈরি করছি। তো সেটাই বলছি যে ওই সেম ঘটনা থেকে কত মানুষ বেঁচেও গেছে, কত মানুষ সেদিন সেদিন শুনছিলাম। তো why not যে আমরা মানুষকে শেখাই যে আজকেই আমার মেয়ে, একটা সিনেমা দেখছিলাম আমরা, আমার মেয়ে আজকে শরীরটা একটুখানি ডাউন, অফিস যায়নি, তো একটা সিনেমা দেখছিলাম ভোগ বলে, ওই হইচইতে এসেছে। তো সেটা দেখতে দেখতে আমার মেয়ে আমাকে কয়েকটা প্রশ্ন করছিল, তখন আমি বলছিলাম যে জানিস মামা, সব কিছুর যে কোনো জিনিসের প্রোটেকশান পেতে গেলে অলওয়েজ কজে থাকতে হয়। কাজেই একদিনে না কোনো জিনিসটা, চিন্তায়, কর্মে, মননে সব কিছু যদি আমরা কজে থাকি তাহলে আমরা এক্সপেক্ট করতে পারি প্রোটেকশন। এবং মায়ের, তার জন্য বাবার কথাও নয়, মায়ের মায়ের প্রচণ্ড, মানে আজকে আমাকে কেউ কিছু বললো, আমি হ্যাঁ হ্যাঁ করে তেড়ে উঠলাম, আমি আশা করতে পারি না যে আমার ছেলেমেয়েরা প্রোটেকশানে থাকবে। মাকে মাকে ওই পৃথিবীর মতো ঠান্ডা হতে হবে। মা হওয়া তো মুখের কথা নয়। তো প্রত্যেকটা বাড়িতে আমরা মায়েরা, আমরা যদি এরমভাবে সচেতন হই, পৃথিবীটা অনেক সুন্দর হবে। তো যাই হোক, যাই হোক, অন্যায় থামুক। আমি এর আগের দিন একটা কমিউনিটিতে লিখেছিলাম, বলা যায় না আমাদের প্রার্থনায় যারা অন্যায় করছে বা যারা অন্যায়ের কথা ভাবছে তারা হয়তো মনের দিকে তারা ট্রান্সফর্ম করে গেল। তো এগুলো মাথার মধ্যে সবসময় চলে যে এমন প্রার্থনা করব যার হাতে একটা অস্ত্র ওঠা ছিল সেও অস্ত্র ওঠাচ্ছে না। তো সেরম পৃথিবী একটা ভাবি, মানে না হলে ভয় পাই যে একে দেখে এ মারছে তো ওকে মারতে আরেকজন অস্ত্র তুলছে, ও অস্ত্র তুলতে তো আরেকজন অস্ত্র, এর সীমা, এর শেষ কোথায়? তো সেটাই বলছি, আমাদের প্রার্থনা যদি উল্টোটা হয় যে একজন অস্ত্র তুলতে যাচ্ছে, তার মাইন্ড ট্রান্সফরমেশন এমন হলো সে আর অস্ত্র তুললো না, তো ঠান্ডা হয়ে যাবে না পৃথিবীটা। তো সেটাই বলছি যে আমাদের অনেক, ওইটা ভাবলে নিজেকে সত্যি খুব অসহায় লাগে, অনেক কাজ করতে হবে, অনেক বলতে হবে, অনেক পড়াশোনা করতে হবে। তো কালকে আমাদের একটা খুব বড় মিটিং ছিল, আমাকে বলছিল যে আন্টি তুমি তুমি রেস্ট নাও এবার, তুমি এবার তুমি অনেক করেছো, এবার রেস্ট নাও। আমি একদম রেস্টের কথা না, আমি যতক্ষণ বেঁচে আছি আমি তোদের মতো ফাইট করব। যখন শরীর সিগন্যাল দেবে তখন আলাদা, এখন আমি পারছি। সারা দিন খেটেছি কালকে, সারাদিন ভোর পাঁচটায় উঠে খাবার বানানো থেকে, আমরা গ্রুপে মানে বিরাট বড় একটা মিটিংয়ের ইয়ে হয়েছিল, তো ওখানে পড়াশোনা, ওখানে সেমিনার, ওখানে আরও নানা রকম কাজ, তো সেখানে খাওয়ার দাওয়ার সমস্ত কিছু একদম বাচ্চাদের মতো। তো সেটাই বলছি যে হ্যাঁ, ওটা ভাবলে খুব অসহায় লাগে। আরও আরও মনে হয় আরও ফাইট করি, আরও মানুষকে শেখাই যে সময় নষ্ট না করে, আমার হয়তো সময় আছে, আমার গুড ফরচুন আছে, কিন্তু এমন কিছু একটা করি না যে আমার সময়টা অন্য কারোর কাজে লাগলো। আমার হয়তো ঠিক আছে, আমার বসে থাকলেও চলবে, কিন্তু আরেকটা মানুষের কাছে আমরা পৌঁছাই না। তো ভাবলে, এগুলো ভাবলে মাঝে মাঝে খুব অসহায় লাগে, কিন্তু হ্যাঁ, তারপর আবার উঠে দাঁড়াই, আবার পড়াশোনা করি, আবার শিখি, আবার শেখাই। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকে এখানেই রাখছি। খুব ভালো থেকো তোমরা সবাই, আর সবাই কজে থেকো। চলো, টাটা।